প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ঔষধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Selenium metallicum. যাদের উত্তেজনা কম, সহবাসের সময় লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, সহবাসে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ প্রবেশ করানো মাত্রই যাদের বীর্যপাত হয়ে যায়, যাদের বীর্য একদম পানির মতো পাতলা, সামান্য উত্তেজিত হলে কিংবা উত্তেজনা ছাড়াই যাদের লিঙ্গে দিয়ে পাতলা পানি বের হয়ে নিস্তেজ হয়ে যায়, সহবাসের সময় যাদের বীর্য একদম অল্প পরিমাণে বের হয়, যাদের প্রস্রাব বা পায়খানায় বেগ দিলে ধাতু ক্ষয় হয়ে যায়, তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই একটি মাত্র ঔষধে আপনার এই জাতীয় সমস্যাগুলো স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত যৌন সংক্রান্ত বিষয়ে ভিডিও এবং অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সেলেনিয়াম ঔষধটি ইউরিনারি ফাংশনের উপরে ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের বয়স 30 কিংবা 30-এর ঊর্ধ্বে, তাদের যৌন দুর্বলতার সমস্যা সমাধানের ক্ষেত্রে খুবই সুনামের সাথে ব্যবহৃত হয়ে থাকে। অনেকের ক্ষয়রোগের কারণে শারীরিক অক্ষমতা দেখা যায়, প্রস্রাব বা পায়খানার সাথে বিভিন্ন ধরনের সেল শরীর থেকে নির্গত হয়ে তাদের সহবাসে অক্ষমতা লক্ষ্য করা যায়। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি সেলেনিয়াম ঔষধটি সেবন করে অনেক বেশি উপকৃত হতে পারেন। যাদের ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের পর্যায়ে পৌঁছে গেছে, লিঙ্গের কোনো শক্তি থাকে না, কিন্তু মনের ভিতরে যৌন সংক্রান্ত অনেক বিষয় কল্পনা করতে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে এবং যারা মানসিক পরিশ্রম করার ফলে শারীরিক ক্লান্তিবোধ, হতাশা এবং বিষণ্ণতায় ভুগতে থাকেন এবং এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারেন না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সেলেনিয়াম ঔষধটি অনেক বেশি সুনামের সাথে ব্যবহৃত হয়ে থাকে। আবার যাদের যৌন রোগ সহ মাথার চুল পড়ে যাওয়ার সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাজিকের মতো সেলেনিয়াম ঔষধটি ব্যবহার হয়। যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, সেই সমস্যাটিও দূর করতে অনেক বেশি কার্যকারী ভূমিকা পালন করে সেলেনিয়াম ঔষধটি। আবার প্রোস্টেটিক সিক্রেশন বা প্রস্রাব বা পায়খানায় বেগ দিলে যাদের লিঙ্গ দিয়ে বিভিন্ন ধরনের সেল নির্গত হয়ে সহবাসে অক্ষমতা তৈরি হয়, সেই সমস্যাটি দূর করতেও কিন্তু সেলেনিয়াম ভালো কার্যকারী ভূমিকা পালন করে। যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, বীর্যের কোনো গন্ধ থাকে না, সেই সমস্ত ক্ষেত্রে বীর্য কিন্তু আঠালো গাঢ় করতে সেলেনিয়াম ঔষধটি খুবই কার্যকারী। যাদের সহবাসের আগ্রহ কমে গেছে, লিঙ্গ শিথিল হয়ে গেছে, সহবাসের সময় বীর্য খুব কম পরিমাণ বের হয়, সেই সমস্ত ক্ষেত্রে এবং যাদের প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়, সেই স্বপ্নদোষের কারণে লিঙ্গ ছোট এবং চিকন এবং নিস্তেজ হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে এই সেলেনিয়াম ঔষধটি খুবই সুনামের সাথে ব্যবহৃত হয়। এখন আপনাদেরকে জানাবো এই সেলেনিয়াম ঔষধটি আপনি কিভাবে সেবন করবেন। দর্শক, এই ঔষধটি দুটি ফর্মে পাওয়া যায়।
কেউ কেউ 30, 200, 1M থেকে উচ্চ শক্তির ঔষধ অবস্থা বুঝে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। আবার কেউ কেউ এই সেলিনিয়াম 3X বা ট্রাইটুরেশন ট্যাবলেট ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। আপনি দুটির যে কোনো একটি সেবন করতে পারেন। যদি আপনি 30 বা 200 শক্তির ঔষধ সেবন করতে চান তাহলে সকালে 3 থেকে 5 ফোঁটা এবং রাতে 3 থেকে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন। এভাবে কিছুদিন সেবন করার পরে যখন আপনার অবস্থা উন্নতি হবে তখন আপনাকে পরবর্তীতে আরো উচ্চ শক্তির ঔষধ সেবন করা লাগতে পারে। আবার যারা ট্রাইটুরেশন 3X tablet সেবন করতে চান তারা সকালে 2টি ট্যাবলেট এবং রাতে 2টি ট্যাবলেট খাওয়ার পরে পানি দিয়ে গিলে খাবেন। এভাবে আপনি 1 মাস পর্যন্ত সেবন করতে পারেন। ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম সেই সমস্যাগুলোর ক্ষেত্রে এই একটি মেডিসিনই কিন্তু আপনাকে সমাধান করে দিতে পারে। কোনো রোগী যদি এই ওষুধটি খাওয়ার পরে আশানুরূপ রেজাল্ট না পান তাহলে ওষুধটি বন্ধ করে একজন অভিজ্ঞ যৌন রোগের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করবেন। আপনার যৌন রোগের সমস্যার ক্ষেত্রে আপনি চাইলে আমাকে ফোন করে বিস্তারিত সমস্যার কথা আলোচনা করতে পারেন। আমি আপনার সমস্যাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব। তো দর্শক, পুরুষদের যৌন দুর্বলতা সংক্রান্ত সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধ সেলিনিয়াম সম্পর্কে আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি আপনার অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও সম্পর্কে কিংবা যৌন সংক্রান্ত কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে অবশ্যই কিন্তু আপনি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।